তো গাইস প্রজাপতিগুলো কি আমার হাতে আসবে? তো আমি ট্রাই করে দেখবো, যদি আসে ভালো, এসলে একটা লাইক করে দিব। ওকে, তো ট্রাই করতেছি। ওকে, দেখতে থাকো কতক্ষণ টাইম লাগে আমিও জানি না। চলো, তো এখানে একটা প্রজাপতি, দেখা যাক হাতে আসে কিনা। তো সব উড়ে উড়ে পালিয়ে যাচ্ছে, কেউ হাতে আসে না। কেউ আসবি না, কেউ আসছে না।
হাই বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আজকে আমি এখানে আসছিলাম, তো এখানে দেখতে পারছো মানে এটা কি গাছ জানি না, বাট এখানে প্রজাপতি বহু আছে, বহু। একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা, আটটা, আটটা, নটা, ওই একটা উঠছে, এই যে একটা, 10টা।
তো গাইস 10টার মতন প্রজাপতি। তো গাইস মতলব কুছ ভি, মানে অনেক প্রজাপতি, অনেকটাই সুন্দর লাগছে দেখতে, তো ভালোই লাগছে। আর হাতে নিচ্ছে, হাতেও হয়তো চলে আসছে।
তো গাইস, তোমরা এখানে দেখতে পেলে কতগুলো প্রজাপতি। তো প্রজাপতিগুলো কেমন লেগেছে তোমরা কমেন্ট করে বলবে। আর কতগুলো ছিল প্রজাপতি আমি তো অলরেডি কাউন্ট করে বলেছি, তাও আর কি একটু যদি ভালো লাগে থাকে প্রজাপতিগুলোকে তো ভিডিওতে লাইক করে দিবে। আরও ভালো ভালো নতুন ব্লগ আসবে। তো এইটা একটা মানে আমি যাচ্ছিলাম, তাই ভাবলাম ভালো লাগছে জিনিসটা দেখতে। জায়গাটা অনেক খারাপ, কিন্তু ক্যামেরার মধ্যে অনেকটা ভালো লাগছে, তা ভাবলাম ভিডিও বানিয়ে নিই, তো তাই বানিয়ে নিলাম। ওকে, আর কিছু নাই। তো যদি ভালো লেগে থাকে একটা লাইক করে দিবে। তো আরও আমি চেষ্টা করবো অন্য অন্য নতুন ক্রিয়েটিভিটি করার জন্য। ওকে।